আমরা সকলেই কম বেশি পালস পোলিওর সঙ্গে পরিচিত, কিন্তু আমরা বুঝতে পারি না বছরের কোন সময়ে পালস পোলিও হচ্ছে এবং আমরা বাচ্চাদেরকে পালস পোলিওর দু ফোঁটা খাওয়াবো। চলুন, এটা ফেব্রুয়ারি মাস চলছে আর এবছরের প্রথম পালস পোলিও শুরু হবে এ মাসেই। তার আগে আমরা একটু জেনে নেব যে পালস পোলিও কতদিন পর্যন্ত চলে, অর্থাৎ এই প্রোগ্রামটা কতদিন পর্যন্ত চলে এবং কোন কোন বাচ্চা, অর্থাৎ কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত বাচ্চাদের পালস পোলিও প্রয়োজন। আর polio রোগটা সম্বন্ধে আমাদের সকলেরই কম বেশি ধারণা আছে, তাই সে বিষয়ে আমি বিস্তারিত যাব না। প্রথমেই বলে নিই যে কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত বাচ্চাদের পালস পোলিও খাওয়াতে হবে। একদম সদ্যজাত, অর্থাৎ নিউবর্ন, যে আজকে জন্মেছে সেই বাচ্চা থেকে শুরু করে পাঁচ বছর বয়স পর্যন্ত পালস পোলিও আপনি খাওয়াতে পারবেন। এরপরে রইল পালস পোলিও কতদিন হয়। পালস পোলিও আমাদের Kolkata তে শুরু হয় রবিবার। বিভিন্ন জায়গায় বুথ করা হয়, সেখানে খাওয়ানো হয়। কোনো জায়গায় ক্লাবে, কলেজে, স্কুলে, পুলিশ স্টেশনের সামনে পালস পোলিও খাওয়ানো হয়। রবিবার এটা শুরু হয়। এরপরে কি হয় না, সোমবার, মঙ্গলবার এই দুটো দিন বিভিন্ন ফিল্ড ওয়ার্কার আছেন যারা ফিল্ডে ঘুরে ঘুরে, অর্থাৎ ডোর টু ডোর তারা পালস পোলিও বাচ্চাদের কাছে পৌঁছে দেন। এরপরে গেল বুধবার। বুধবার আমাদের সব জায়গায় একটা টিকাকরণ কর্মসূচি চলে, অর্থাৎ বুধবারে যে ভ্যাকসিনেশন হয় সেই সেন্টারে গেলেও আপনি আপনার বাচ্চাকে পালস পোলিও খাওয়াতে পারবেন। এরপরে রইল বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিন আবার এই ফিল্ডের যে দিদিরা আছেন বা দাদারা আছেন তারা প্রত্যেকে বাড়ি বাড়ি ঘুরে বাচ্চাকে পালস পোলিও দেন। এবার পালস পোলিও কবে হবে সেটা বলে দিই। পালস পোলিও এবছরে প্রথম শুরু হলো এই ফেব্রুয়ারি মাসে, আর এটি হবে ষোলোই ফেব্রুয়ারি। ভালো করে শুনে রাখুন, পালস পোলিও এবছর শুরু হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি। ষোলোই ফেব্রুয়ারি রবিবার শুরু হচ্ছে, এটা চলবে বৃহস্পতিবার পর্যন্ত, তাই কেউ মিস করবেন।